আল্লাহ রাব্বুল আলামিন তওবার ব্যাপারে সুন্দর একটা আয়াত এক মিনিটে আমি আপনাদেরকে বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ কোরআনুল কারীমের উননব্বই জায়গায় আল্লাহ বলেছেন, এক জায়গায় দুই জায়গায় নয়, উননব্বই জায়গায় আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও মুমিনরা, তোমরা যারা আমি আল্লাহ আমাকে পাত্তা দিতে চাও, নিজের ব্যক্তিগত জীবনে আমি আল্লাহ আমারে পাত্তা দিতে চাও, নিজের সামাজিক জীবনে আমি আল্লাহ আমারে পাত্তা দিতে চাও, জীবনে অর্থনৈতিক জীবনে আমি আল্লাহ আমারে পাত্তা দিতে চাও, নিজের সাংসারিক জীবনে আমি আল্লাহ আমাকে পাত্তা দিতে চাও, সংসদে আমি আল্লাহ আমাকে পাত্তা দিতে চাও, নিজে যারা আল্লাহকে বিশ্বাস করো তাদেরকে আমি বললাম তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমরা তওবা করো, জীবনে যা ভুল করছো এই ভুলের জন্য তোমার জেনে হোক না জেনে হোক, শুনে হোক না শুনে হোক, বিচার বুদ্ধি খাটি হোক বিচার বুদ্ধি না খাটি হোক, যেভাবে তুমি ভুল করছো তোমার তওবাটা যদি নাসুহা হয়, খাঁটি তওবা হয়, আমি আল্লাহ বললাম তোমার জীবনের সব গুনাহগুলোকে আমি মাফ করে দিব। নাসুহা শব্দটি দুইটি শব্দ থেকে এসেছে। নাসুহা শব্দটি যদি নাসহাত থেকে আসে, এর অর্থ হচ্ছে পিওর করা, এর অর্থ হলো খাঁটি করা, এর অর্থ হলো ভেজাল মুক্ত করা। স্বর্ণকারের দোকানে যখন আমরা কানের দুল বানাতে যাই, চেনগুলো বানাতে যাই, স্বর্ণকার কিন্তু পিওর সোনা দিয়ে আমার এগুলো বানায় না, ওই সোনার সঙ্গে কিছু খাদ মিশায় দেয়। আবার যখন সোনা বিক্রি করতে যাবে না ওই সোনা, ওই স্বর্ণকার বলবে আপনি সোনা খাদ মিশানো আছে, এই সোনাতে আপনি এক ভরি কিন্তু মেপে ঢুকে দেখা গেল এক ভরি নাই, কিছু কম আছে। আল্লাহ বললেন দুনিয়ার মানুষ, নাসাহাত তোমার তওবা যদি ভেজাল মুক্ত তওবা হয়, তোমার তওবা যদি খালি আল্লাহর জন্য হয়, তোমার তওবাটি যদি একমাত্র আমি আল্লাহর জন্য আমার জন্য হয়, আমি আল্লাহ ঘোষণা করলাম এই তওবাটি যদি খাঁটি হয়, এই তওবাটি যদি ভেজাল মুক্ত হয়, মানুষকে দেখানোর জন্য নয়, শুধু একমাত্র আল্লাহ, আমি আল্লাহ আমার জন্য এই তওবাটি হয়, আমি আল্লাহ ঘোষণা করলাম তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার তওবা, দ্বিতীয় নাম্বার নাসুহা। নাসুহা শব্দটি যদি নাসা হাত থেকে আসে, নাসা হাত থেকে আসে, এর অর্থ হচ্ছে সেরা কাপড়গুলো, সেরা কাপড়গুলো জোড়াতালি দেওয়া। মুরব্বীরা আপনারা বুঝবেন, এই যে আমরা লুঙ্গি ব্যবহার করি, আমরা পাঞ্জাবি পায়জামাগুলো যে ব্যবহার করি, আমাদের মায়েরা শাড়ি যে ব্যবহার করে, এই শাড়িগুলো ব্যবহার করতে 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 শাড়ি ছিঁড়ে যায় কিনা, লুঙ্গিগুলো একসময় ছিঁড়ে যায় কিনা। বান্দা যখন পাপ করে, বান্দা একটা পাপ করলো, আল্লাহর সঙ্গে সম্পর্ক একটু ছিঁড়ে গেল, একটু সম্পর্ক একটু সম্পর্ক ফেটে গেল, বান্দা আরেকটা পাপ করলো আরেকটা সম্পর্ক ফেটে যায়, বান্দা আরেকটা পাপ করলো আরেকটা সম্পর্ক ফেটে যায়, আল্লাহর সঙ্গে তার সম্পর্ক দূরত্ব তার বৃদ্ধি পায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনো, তোমার ওই তওবাটা যদি নাসুহার মতো হয়, নাসুহা তওবা হয়, তা নাসুহা মানে আমাদের সুই দিয়ে সুতা দিয়ে ওই কাপড়গুলোকে, আমাদের পিতামাতা আমাদের মায়েরা ওই কাপড়গুলোকে সুই এবং সুতা দিয়ে দুইটি ছিঁড়া কাপড়কে এক জায়গায় জোড়া লাগায় কিনা, বলেন সবাই, লাগায় কিনা?
আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তওবাটির মাধ্যমে তওবা এমন এক ঔষধ, যদি তুমি খালিস তওবা করো, তুমি পাপ করার জন্য আমি আল্লাহ আমার সঙ্গে তোমার সম্পর্ক একটু ফাটল হয়েছিল, একটু বৈপরীত্য হয়েছিল, যদি তওবা করো তবে তোমার সঙ্গে আমি আবার সম্পর্ক এক করে দিব। এজন্য ভাইরা, আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে আমরা খালিস নিয়তে তওবা করবো। আল্লাহ জীবনে যা পাপ করছে আল্লাহ মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন।